হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়টা করব, যেটার নাম হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলি ও প্রয়োগ। এটা আমরা চারটা পার্ট করব, যেহেতু তোমাদের অনুশীলনী চারটা আছে, চারটা আমরা আলাদা আলাদাভাবে করব এবং কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। এই অধ্যায়টা একটু বোরিং হইতে যাইতে পারে, হইতে পারে যে তোমার বীজগণিত তোমরা সারা বছরই করো, যে কোনো প্রাইভেট টিউটরের কাছে যাও বা যে কোনো কোচিং সেন্টার যাও, যেখানেই যাও না কেন, তোমরা কিন্তু দেখবা যে বীজগণিতটাই আগে ধরে। এই বীজগণিত থেকে তোমার যতই অঙ্ক আসুক, যতই তোমাকে অঙ্ক করাক, তারপরেও পরীক্ষার হলে গিয়ে মনে হয় যে এটা আসলে আমার কমন আসছে নাই, বা এটা একটু বাইরে থেকে আসছে, একটু অন্যরকম আসছে, এরকমটা মনে হয়। তবে আমি তোমাকে বলবো, তুমি সবসময় চেষ্টা করবে যে জ্যামিতি পার্টগুলো একটু আগে আনসার করার, কারণ ওইটা তোমার একদম ধরা বাঁধা থাকে যে এগুলোই আসে, ওগুলোই বারবার আসে। আর বীজগণিতটা তোমার দেখবা যে যে কেউ পারতেছে, যে কোনো কেউ তুমি দেখবা যে বীজগণিত আগে আগে করে ফেলে। তো একটু ইউনিক হওয়ার জন্য তুমি কিন্তু জ্যামিতি পার্টটা আগে ধরতে পারো। তখন স্যারেরও একটা মাথায় কাজ করবে যে আচ্ছা জ্যামিতি আগে ধরছে, তার মানে নিশ্চিত জ্যামিতির জ্ঞানের একটু ভালো আছে, একটু আলাদা রকম। যখন তোমার খাতাটা দেখবে তখন কিন্তু স্যারেরও একটু ভালো লাগবে, ঠিক আছে? তো এইখানে জ্যামিতির সূত্রগুলোই হচ্ছে তোমার মেইন। তোমার A plus B whole square, A minus B whole square, এইখান থেকে যা শুরু হয়েছে যাত্রাটা, এইখান থেকেই যে আমাদের কার্যক্রম শুরু হয়েছে বীজগণিতের, সেটাই কিন্তু আমাদের এখনো পর্যন্ত চলবে এবং পরবর্তীতেও চলবে। তো ওইটা থেকেই আমাদের মেইন কাজটা হয়। তো সূত্রগুলো যদি আমার একটু ভালোভাবে জানা থাকে তাহলে কিন্তু আমি কি করতে পারবো বলতো, আমি অনেক ভালোভাবে বাকিগুলো কমপ্লিট করতে পারবো। তাহলে আমরা দেখি যে এই অধ্যায়ে বা এই সম্পূর্ণ অধ্যায়ে আমরা কি কি পাচ্ছি, কি কি সূত্র পাচ্ছি। দেখো ফার্স্ট পার্টে মানে প্রথম পর্বে আমরা স্কোয়ারের সূত্রগুলো দেখব যে আসলে স্কোয়ারের সূত্র কি কি আমরা পাই। প্রথমেই অবশ্যই আমরা কি পাই বলতো, A plus B whole square. এটা তোমরা একদম গেঁথে নিবা এই সূত্রগুলো। বীজগণিতের বেলায় হয় কি, তুমি সূত্রগুলো যত ভাঙতে পারবা, যত মনে রাখতে পারবা, ওইগুলো দিয়েই অঙ্ক আসে, এর বাইরে আসে না, বুঝতে পারছো? ওই সূত্র দিয়েই প্যাঁচায় প্যাঁচায় তুমি ওগুলো সলভ করতে পারবা। তো এখানে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি, A square plus 2ab plus B square. A minus B whole স্কোয়ারের সূত্র কি, A square minus 2ab plus B square. Okay, খুবই ভালো কথা। এখন একটা জিনিস চিন্তা করো তো, যদি আমার মনে করো সমস্যা হয় কি, যখন এই দুটো ধরো যোগ করলাম বা বিয়োগ করলাম, তখন আমরা এরকম আরো কিছু মান পাবো। এই দুইটা সূত্র হচ্ছে মেইন। এই সূত্রের মধ্যে আমি যোগ করে একটা মান পাবো, একরকম পাবো, বিয়োগ করে একরকম পাবো, আবার ধরো গুণ করে ভাগ করে যেটাই করি না কেন, এই দুইটাকেই আমরা নাড়াচাড়া করে বাকিগুলো পাবো। তো এইরকম করে আমরা আরেকটা সূত্র পাই, সেটা হচ্ছে A square minus B square. এটা কি পাই, A plus B into A minus B, ঠিক আছে?
তারপরে আমরা আরেকটা সূত্র পাই, সেটা হচ্ছে মনে করো এ বি এর বাইরে, সেটা হচ্ছে x plus a x plus b, এইটা আমরা পাই কি এক্স স্কোয়ার প্লাস এইখানে হচ্ছে এ প্লাস বি হয়ে যায়, এর সাথে এক্স গুণ, তারপরে হয়ে যায় এ বি, বুঝছো? দেখো প্রথমে এক্স স্কোয়ারটা কি হয়, নর্মালি এটা কি করছে, এই দুইটা গুণই তো করছে, গুণ করে ওইটা পাইছে, তাই না? তুমি যদি মনে না থাকে গুণ করে দিবা, সরাসরি গুণ করলে যেটা পাবা সেটাই, কিন্তু জাস্ট মনে রাখার জন্য, কাজটা দ্রুত করার জন্য আমরা এটার জন্য মুখস্থ রাখি। তাহলে এক্স স্কোয়ার পাইছি, এ প্লাস বি পাই একটা, a plus b into x, R plus পাচ্ছি হচ্ছে এ বি, বুঝতে পারছো? এই একটা সূত্র পাইছি আমরা। এখন আমরা দেখব কি কি আমরা অনুসিদ্ধান্ত পাই। অনুসিদ্ধান্তগুলো আমরা একটু অন্য কালার দিয়ে দেখি। দেখো এই যে আমরা এটা পাইছি না, a plus b whole square এর সূত্র, তারপরে a minus b whole square সূত্র। দেখো এগুলো যদি এখন আমরা একটু ভাঙি কি হয় বা কি পাই। দেখো এখন যদি আমি লিখি যে শুধু a square plus b square এইটুকু করব, তাহলে কি হয় দেখো a square plus b square, এই সূত্র থেকে চিন্তা করো এই দুটো আমরা রেখে দিলাম, তাহলে এই পাশেরটা এখানে চলে আসবে না, তখন কি হবে বলতো a plus b whole square minus 2ab হইছে। আবার সেম ভাবে নিচেরটা a square plus b square, যদি আমি এই এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার রেখে দেই তাহলে এই কি হবে তখন a minus b whole square, আর এটা এ পাশে চলে আসলে প্লাস হয়ে যাবে 2ab। এই দুটা কিন্তু প্রায় সেমই, জাস্ট এখানে হচ্ছে তোমার প্লাস আর মাইনাসটা চেঞ্জ হয়েছে। আর a plus b whole a square plus b square, a square plus b square, এই a square plus b square সূত্র মনে করো আমরা ধরি দুইটা, ঠিক আছে? এখন আপু মনে প্রশ্ন আসতে পারে যে আপু এই দুইটা আমি কখন ব্যবহার করব, কিভাবে বুঝবো? কারণ দুইটাই তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, তাই না? এইটা কখন ব্যবহার করব? যখন দেখব যে আমার মান দেওয়া আছে এ প্লাস বি এর, যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা এই এক নাম্বারটা ব্যবহার করব, আর যদি দেখি এ মাইনাস বি এর মান দেওয়া আছে তাহলে আমরা পরেরটা ব্যবহার করব। বুঝতে পারছো? যেটার মান দেওয়া থাকবে আমি সেটা ব্যবহার করব, কিন্তু আমার কারণ কি, আমার এই সামনে এটা কিন্তু একই, সামনেরটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, A square plus B square. তাহলে আমি কি করব, যখন যেটার মান দেওয়া থাকবে, যে যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে এই প্রথমটা ব্যবহার করব, আর যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তাহলে নিচেরটা ব্যবহার করব। বুঝতে পারছো? এইভাবে আমরা বুঝবো যে আসলে কখন কোনটা ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আসতেছে একটু দেখি আমরা এখানেই দেখি পাশে, তাহলে সুবিধা হবে। সেটা হচ্ছে এটা তো গেল। এখন মনে করো যে কি করলাম, কোনো একটা হচ্ছে তোমার দুইটা যোগ করে দিলাম, বিয়োগ করে দিলাম, সেক্ষেত্রে আমরা আরো কিছু পাই, সেটা হচ্ছে পাই A plus B whole square সূত্র পাই আর একটা, ঠিক আছে? সেটা পাই হচ্ছে A minus B whole square plus 4ab, ঠিক আছে? আর একটা কি পাই দেখো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাই A plus B whole square minus 4ab। চিন্তা করো, এটার মধ্যে একটু মিল আছে, জাস্ট এই প্যাটার্নটা একটু মনে রাখো, বুঝতে পারছো? কারণ এগুলো হয়তো একটু কঠিন মনে হতে পারে যে কোনটা কি বলতেছি, তবে এটা একটু মনে রাখো, দেখো সহজ আছে। A plus B whole square একটা তো নর্মাল আমরা জানি A square plus 2ab plus B square, এটা তো আর হবে না, তাই না? হবে কোনটা? হয় নিচেরটা নয় উপরেরটা, তাই তো? এখন এখানে এইটা কিভাবে আসছে জানো? দেখো এই A plus B whole square না, এখন এখানে দেখো A square plus A square R B square আছে না, এখন মনে করো এ স্কোয়ার আর বি স্কোয়ার মান আবার আমরা কি পাইছি, A plus B whole square minus 2ab। আর মনে করো আমরা এইটা বসাইলাম A minus B whole square plus 2ab, তাহলে দেখো A square plus A B square এটার মান যদি আমরা A minus B whole square plus 2ab বসাই, তাহলে এখানে কি হবে, এ প্লাস বি কি হইতেছে হোল স্কোয়ার, তারপর কি হইতেছে মাইনাস কি ওই 2ab আর এই 2ab যোগ হয়ে যাচ্ছে, যোগ হয়ে কি হইতেছে একটা হচ্ছে প্লাস 4ab আর একটা মাইনাস 4ab। তার মানে দেখো এইখানে আমরা এটা যখন এইখানে বসাইছি আমরা, মানে এটার মধ্যে আমরা বসাইছি হচ্ছে এই যে মাইনাসের মানটা, ঠিক আছে, আর এটাতে বসাইছি আমরা প্লাসের মানটা, তখন আমরা কি পাইছি, এই জিনিসটা পাইছি। জিনিসটা বুঝতে পারছো? এই দুইটা থেকে কিন্তু সবগুলো আসতেছে, এই দুইটা থেকে, এই দুইটা থেকেই সব আসতেছে। মনে না থাকলে এখানে বসায় দেখবা, বা দেখো কি করছে, এইটা থেকেই তো আমি এইটা পাইছি, তাই না? আবার এইটার মানই যদি আমরা আবার এখানে বসাই তখন কি পাইছি দেখো, তখন পাইছি এইটা, এই দুইটা, ঠিক আছে? সেম ভাবে আমার যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তাহলে এইটা, আর এ প্লাস বি এর মান দেওয়া থাকবে এইটা, যেটা মান দেওয়া থাকবে সেটা আমাকে বসাইতে হবে, ঠিক আছে? বুঝতে পারছি? আচ্ছা, এরপর আসতেছে কি দেখো, মনে করো যে এই দুইটা এখন আমি যোগ করে দিলাম, যতভাবে করা যায় এই দুইটা যদি যোগ করে দেই তখন আমার কি আসতেছে বলতো? যোগ করে দিলে এটা এটা কাটা চলে যায়, থাকতেছে কি এইটা আর এইটা যোগ, তাই না? যোগ অবস্থায় তখন জিনিসটা কেমন হবে একটু দেখি আমরা। তখন জিনিসটা দেখতে হবে এইরকম 2a square plus b square, তাই না? একটা, এই একটা আর একটা, দুইটা হয়ে গেল যোগ করলে, আর এখানে প্লাস মাইনাস আছে, তাহলে এই দুইটা কাটা চলে যাবে, কাটা চলে গিয়ে কি থাকবে a plus b whole square, তারপর plus a minus b whole square, এইটা থাকতেছে, ঠিক আছে?
বুঝছি? ওকে। এখন মনে করো যে এই দুটো আমরা বিয়োগ করে দিলাম, একটা তো যোগ করে পাইলাম, এখন বিয়োগ করে কি পাই দেখো, বিয়োগ করলে কি এই অংশটা বাদ হয়ে যাবে না? বাদ হবে, হবে। এখন তাহলে এখানে কি থাকতেছে দেখো তো, এখানে থাকতেছে তোমার 4ab, আর মাইনাস করে দিলে এটা থেকে এটা মাইনাস, তাহলে এখানে কি থাকবে আমার 4ab সমান সমান a plus b whole square minus a minus b whole square। তখন আমি পাবো কি এই দুইটা, বুঝছো? দেখো এখানে তিনটা কাজ করছি আমি, এখানে আমি তিনটা কাজ করছি। একটা হচ্ছে এইটা প্রথম সূত্র a plus b whole square a minus b whole square, ওই সূত্র থেকে আমি কি করলাম, আমি ওই সূত্রের মধ্য থেকে a square plus b square আলাদা করে নিয়ে এসে এই পাশে ওই পাশে কি করছি, বিয়োগ টিয়োগ করে এই দুইটা পাইছি। আবার এই দুইটার মান আমি আবার এখানে বসায় কি পাইছি দেখো, এইটা পাইছি a plus b whole square a minus b whole square, আরো দুইটা অনুসিদ্ধান্ত পাইছি, বা হচ্ছে এটাকে অনুসিদ্ধান্তই বলে পাইছি। আবার এই যে প্রথমে যে আমি পাইছিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, এইটাকে আমি আবার যোগ বিয়োগ করে আরো দুইটা সূত্র পাইছি। তার মানে দুইটা সূত্র থেকে আমি আরো কয়টা সূত্র পাইছি, আরো ছয়টা সূত্র পাইছি। জিনিসটা বুঝতে পারছো? ঠিক আছে, বুঝছি? এইগুলো দিয়েই এখন হচ্ছে আমার অঙ্ক করতে হবে। এগুলো ব্যতীত আমার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার একটু মনে রাখতে হবে, সেটা এগুলো থেকে বাইরে। ও এখানে এই যে এই দুইটা কিন্তু ভুলে যায় না, দুটো কিন্তু লাগবে। আচ্ছা, সেটা হচ্ছে মনে করো এটা তো দুইটারটা দিছে, আমার যদি তিনটারটা দেওয়া থাকে a plus b plus c whole square, তখন কি হবে? তখন সোজা হিসাব, এটা মাথায় রাখবা, a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। ঠিক আছে, এটা হচ্ছে এটার সূত্রটা হবে। ক্লিয়ার বিষয়টা? তাহলে সূত্রটা কিন্তু আমাদের কি হয়, প্যাচ গোছ করেই আসে, বুঝতে পারছো? তোমাকে বড় জোর এখানে কি প্যাচ দিতে পারে জানো? তোমার পরীক্ষার হলে যদি তোমার মনে হয় যে বাইরে থেকে আসছে, তাহলে মনে করবা যে এখান থেকেই কোনো একটা প্যাচ দিয়ে দিছে। কিভাবে? মনে করো যে তখন তোমাকে দিল কি এইরকম দিল, মনে করো যে দিল তোমাকে এইরকম একটা অঙ্ক দিছে, a minus b whole square minus b square equal to দিল হচ্ছে তোমার a square minus 2ab। তোমাকে বললো এইটা প্রমাণ করতে। এই জিনিসটা কি বলতো? এই জিনিসটা আমি এখান থেকে লিখছি এইমাত্র, just a minus b whole square, এখানে বি স্কোয়ার এই পাশে নিয়ে আসছি আর 2ab এই পাশে নিয়ে আসছি, বুঝছো? প্যাচ দিলে তোমাকে এতটুকুই প্যাচ দিবে, জিনিসটা বুঝতে পারছি তো? ঘাবড়াবার কিছু নাই, সূত্রগুলো একটু ভালোভাবে মনে রাখলে তুমি কিন্তু ভালোভাবে অঙ্কগুলো করতে পারবা। দেখো এখানে কি বলছে, খুবই সহজ একটা খুবই ছোট্ট একটা অঙ্ক দিয়ে আমরা শুরু করব। সেখানে বলছে দেখো 3x plus 5y এর বর্গ নির্ণয় করো। 3x plus 5y বর্গ মানে কি? এইটা তুমি এটা দুইভাবে করতে পারো। দেখো আমি দেখি দুইভাবে দেখাই। এক, একদম ধরা বাঁধা নিয়মে, মানে ধরা বাঁধা না, মানে গতানুগতিক নিয়মে। আর একটা হচ্ছে তুমি সূত্র প্রয়োগ করে করতে পারো। সূত্র কেন হয়েছে? যাতে আমি কাজটা সহজে করতে পারি সেই জন্য, বুঝতে পারছো? তো দেখো 3x plus 5y বর্গ মানে এটা হচ্ছে দুইবার গুণন 5y, তাই না? নর্মালি গতানুগতিক যেটা ধরি সেটা দেখো, প্রথমে এটা আর এটা গুণ করবো, 3 3 9 একে 9 এক্স স্কোয়ার প্লাস আগে এটা গুণ করব 3 5 15 এক্স ওয়াই, ঠিক আছে? আচ্ছা প্লাস তারপরে এটার এটা, তাহলে 15 এক্স ওয়াই আরেকটা পেলাম। এখন প্লাস এটা দিয়ে এইটা 25 ওয়াই, ঠিক আছে পাইলাম। এখন এটাকে কি করব দেখো 9 এক্স স্কোয়ার প্লাস 15 15 কত হইতেছে 30 এক্স ওয়াই প্লাস 25 ওয়াই স্কোয়ার। তাহলে এটা পাইছি আমরা বর্গ করে। এখন সহজ পদ্ধতিতে যদি আমি সূত্র দিয়ে ফেলাই, দেখো সূত্র দিয়ে, ঠিক আছে, তখন কি হবে? সূত্র জানি কি a plus b whole square, এটা এ এটা বি, তাহলে a plus b whole square সূত্র কি হবে? এ স্কোয়ার প্লাস 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। তাহলে কত হইতেছে এটা? তাহলে 9 এক্স স্কোয়ার প্লাস 3 5 15, 15 দুগুণা 30, 30 এক্স ওয়াই প্লাস 25 ওয়াই স্কোয়ার। দেখো উত্তর কি আমি সেমই পাইছি না, জাস্ট আমার এখানে এক লাইন এক্সট্রা করতে হয়েছে, একটু হ্যাসেল পোহাইতে হয়েছে, এইটা আমি সহজ করে ফেলতে পারছি। তার মানে সূত্রগুলো জাস্ট তোমার অঙ্কটাকে সহজ করার জন্যই দিছে, তো এটা কিন্তু তোমরা অবশ্যই সূত্র ব্যবহার করেই করবা, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো কি বলছে, a minus b equal to 7, A B equal to 60 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এই তো দেখো মান কিসের দেওয়া আছে, এ মাইনাস বি এর। তাহলে A square plus B square, আমরা দুইটা সূত্র জানি না এটার। তাহলে এখন দেখো তো আমি কোনটা বসাবো, অবশ্যই চোখ বন্ধ করে আমি মাইনাসেরটা বসাবো। এখানে মাইনাস হলে অবশ্যই এখানে প্লাস হবে, শেষ কথা, ঠিক আছে। এখন দেখো তাহলে এখানে আমি কি বসাই, দেখো 7 square A plus 2 into A B এর মান কত, 60। তুমি এক লাইন আর একটু বাড়াইতে পারো, নাহলে ইচ্ছা মতো তুমি শেষ করে দিতে পারো, ঠিক আছে। পাইছি, এটা হবে উত্তর। আচ্ছা এরপর কি দিচ্ছে দেখো, সেম সেম ভাবে দিছে। দেখো এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান 3, এক্স ওয়াই সমান 10, দিছে কি x plus y whole square. আচ্ছা দেখো তো আমরা অনুসিদ্ধান্ত পাইছিলাম না, normally a plus b whole square সূত্র কি a square plus b square plus y square মানে বি স্কোয়ার, তাই না? তাহলে এখানে দেখো, এখানে আমরা ওইটা ব্যবহার করব না, মান দেওয়া আছে কি আমার এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে এক্স ওয়াই। তাহলে আমরা এরকম একটা অঙ্ক দেখছিলাম না, ওই পাশে লিখছিলাম অনুসিদ্ধান্ততে, কি করছিলাম, মান বসায় পাইছিলাম, কি পাইছিলাম দেখো তো, প্লাস আছে, তার মানে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে a minus b whole square plus 4ab, এটা পাইছিলাম না 4ab। তাহলে এখানে এ না দিয়ে সরি এক্স হবে, x minus y whole square plus 4ab, তাহলে 4xy বলতেছি একটা লিখতেছি একটা, এই জন্য এরকম হচ্ছে 3x square plus 4 into 10 9 plus 40 কত হইতেছে 49। বুঝছো জিনিসটা? ওকে, তারপরে যাই, দেখো দেখো এগুলো অঙ্ক সহজ, এটা তুমি নিজেই করতে পারবা। কিসের মান দেওয়া আছে? প্লাসের মান দেওয়া আছে, তাহলে a minus b whole square এর সূত্র কি হবে? A plus b whole square minus 4ab। এখানে গেছে 7 square minus 4 into 10 সমান সমান 49 মাইনাস এখানে হইতেছে 40 সমান সমান কত হইতেছে 9। বুঝতে পারছো? ওকে, তারপর কি বলছে দেখো, সূত্রের সাহায্যে 5m plus 8 কে 5m plus 9 দ্বারা গুণ করো। আচ্ছা এইখানে একটা জিনিস দেখো, এখানে এই 5m আর 5m কিন্তু সেম, চেঞ্জ হয়েছে কি 8 আর 9, তাই না? সূত্রের সাহায্যে যেহেতু বলছে, আমাদের একটা সূত্র কিন্তু আছে অলরেডি, আমরা জানি x plus a into x minus b, sorry x plus b দেখো তো সেম মনে হইতেছে না, এটা এক্স এক্স সেম আছে, এ আর বি চেঞ্জ হয়েছে, এক্স এক্স সেম আছে, এইটার 9 চেঞ্জ হয়েছে। তাহলে এটার সূত্র আমরা কি জানছিলাম বলতো? X square plus a plus b into x plus a b, ঠিক আছে? তাহলে এখানে তুমি জাস্ট এখানে মনে করো যে 5m সমান সমান হচ্ছে এক্স, আর 8 সমান সমান হচ্ছে এ, 9 9 সমান হচ্ছে বি। মান বসাও, এক্স সমান কি 5m square plus a কত 8, বি কত 9 ইন্টু এক্স কত 5m plus a b কত 8 9, ঠিক আছে? তাহলে 5 5 25 এম স্কোয়ার প্লাস কি হবে 8 আর 9 কত 17 এম, ও 17 আর হচ্ছে ইন্টু 5 আছে, একটু ক্যালকুলেটর লাগবে। 17 ইন্টু 5 সমান সমান 85, তাহলে 85m plus 7 8 56। তাহলে আমার উত্তর কি হবে এইটা, ও সরি 8 নং 72, 7 8 56 বলতেছি, 72, ঠিক আছে? উত্তর আমার এইটা পাচ্ছি, বুঝছি জিনিসটা? আচ্ছা, তারপরে দেখো কি বলছে, সরল করতে বলছে একটা, দেখি সরলটা কত সরল ভাবে দিছে নাকি দেয় নাই। দেখো কি লিখছে, 5a minus 4 7b whole square plus 2 same, দেখো 5a 7b 2 5a 7b, এখানে আছে 9b 4a 9b 4a। দেখো তো এইটা যদি আমি এ ধরি তাহলে এটা 2a, এটা যদি বি ধরি এটা বি, এটা যদি বি তাহলে বি স্কোয়ার প্লাস প্লাস, কিসের সূত্রটা, কিসের সূত্র? A plus B whole square সূত্র। তাহলে আমি ধরলাম এটা সমান এইটা, তাহলে আমি পাইলাম কি a square plus 2ab plus b square। এটাকে আমরা কি সূত্র ধরবো? A plus B whole square. এখন এ এর মান বসাও, বি এর মান বসাও, এ এর মান 5a minus 7b plus 9b minus 4a। এখন এখানে এটা আবার হোল স্কোয়ার আছে, এখানে এটা থেকে বাদ দিয়ে দাও, 5a থেকে 4a বাদ দিলে কত থেকে এ, আর 7b 9b থেকে 7b বাদ দিলে প্লাস 2b, এটা হচ্ছে হোল স্কোয়ার পাচ্ছি। হ্যাঁ, সরল করতে বলছে, তাহলে দেখো এটাকে আমরা আবার একটু সূত্রে ফেলাইতে পারি কি, a square plus 2ab কত হইতেছে 4ab plus b square, মানে 4b square আসতেছে। বুঝছো জিনিসটা? তাহলে আমার উত্তর হইতেছে কি এটা, বুঝছো? ওকে, আচ্ছা তারপরে দেখি আরো কিছু সূত্র আমরা জানবো।
দেন হচ্ছে আমরা এই অঙ্কটা করব, ঠিক আছে? আরও কিছু সূত্র বলতে তেমন কিছু না, আমরা জাস্ট এই যে যেটা অলরেডি দেখছি, আমরা একবার দেখছি, সেটা হচ্ছে এই দেখো a plus b plus c whole square, এই সূত্রটাই। এটা হচ্ছে a square plus b square plus c square সমান এবং কি আসতেছে plus 2ab plus 2bc plus 2ca, বুঝছো? যদি তিনটা মান দেওয়া থাকে আমার, তাহলে আমি এইভাবে করব, ঠিক আছে? এইটাই। এখন এরপরে দেখি কি দিছে, এটা দিয়ে অঙ্ক দিছে। দেখো তিনটা মান দেওয়ার অঙ্ক দিছে যে এর বর্গ নির্ণয় করো। তাহলে সোজা 15a minus 6b minus 7c পুরোটার বর্গ যদি করি, তাহলে দেখো এটা ধরলাম এ, এটা ধরলাম বি, এটা ধরলাম সি, তাহলে কি হইতেছে, কি পাবো? Same a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। সূত্র দিয়ে করো, নর্মালি গুণ করেও করা যায়, দরকার নাই, সূত্র দিয়ে করো, অনেক বড় হবে এটা নর্মাল করলে। তাহলে দেখো এখানে কি হবে, 15a whole square plus 6b। এখানে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে আমার একটা জিনিস খেয়াল করো, এখানে মাইনাসের মান আছে না, তার মানে আমার এখানে বি কোনটা হবে বলতো? বি আমি যদি সূত্রে প্লাস আনতে চাই তাহলে বি হবে হচ্ছে -6b, বুঝছো? আর এখানে হচ্ছে প্লাস মাইনাস সি, এটাই হচ্ছে তোমার সি হবে। জিনিসটা বুঝতে পারছো? তাহলে আমার এখানে বি সমান কত? -6b whole square. যদিও মাইনাস দিলেও সমস্যা নাই, প্লাস দিলেও, কারণ স্কোয়ার আছে যেহেতু মাইনাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে হবে না। প্লাস সি সমান কি? -7c whole square. বুঝছো জিনিসটা? প্লাস 2 ইন্টু এ কত? 15b, sorry 15a, b কত? -6b plus 2 b কত? -6b into c কত? -7c plus 2 এ কত? এ কত? 15a, b কত? সরি সি কত? -7c। ঠিক আছে? এখন দেখো 15 15 যদি গুণ করি কত হয়? 225 এ স্কোয়ার প্লাস স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যাবে, 6 6 36 বি, এটাও প্লাস হয়ে যাবে, plus 49 C square square plus, এখানে দেখো এখানে প্লাস হবে না, এটা এটা গুণ করলে মাইনাস আসবে, প্লাসে মাইনাসে মাইনাস, 15 দুগুণে 30, 30 ইন্টু 6 180 কি এ বি, এটাও সেম, মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস প্লাসে প্লাস, তাহলে এখানে প্লাস হবে, 6 দুগুণা 12 ইন্টু 7 84 BC, এখন হবে মাইনাস, মাইনাস হলে কি হয় 15 30 ইন্টু 7 210, সিএ বা এসি একটা লিখলেই হলো, ঠিক আছে? বুঝতে পারছি? বুঝছি জিনিসটা? তখন আমার এখানে এইটা পাচ্ছি, ঠিক আছে? ওকে ওকে, তারপরে দেখো কি বলছে, একটা অঙ্ক দিচ্ছে তোমাকে, সেটা বলছে কি a minus 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। আচ্ছা, এখানে একটু তোমার সমস্যা হইতে পারে, তবে এখানে দুইবার সূত্রটা অ্যাড হবে, শুধু এতটুকুই। দেখো তো আমার দিছে কি, চাইছে কি প্লাস দিয়ে, মান দিছে কিসের, মাইনাসের, তার মানে বুঝতেছো যে কোনটা হবে। তা আমি যদি এইখান থেকে শুরু করি left side a to the power 4 plus 1 by a to the power 4, এটাকে যদি ভাঙাই a square a square plus 1 by a square a square, দেখো a square plus b square হয়েছে। এখন এটার সূত্র আমরা কি পাইছিলাম, মনে করো এ স্কোয়ার প্লাস, এখানে আমি আবার বি স্কোয়ারই নিব, প্লাসেরটা নিব, কেন বলো তো? কারণ এটাকে ভাঙায় আমাকে আবার এটা নিয়ে আসতে হবে, তাহলে আমার তো এটা লাগবে, তাই না? তো আমি এইখানে প্লাসের সূত্র নিব আগে, ঠিক আছে? মাইনাস কি হবে 2 এ, এ হচ্ছে এ স্কোয়ার এইটার ক্ষেত্রে বি, ঠিক আছে, এ বি। আচ্ছা গেল। এখন এখানে দেখো a square plus b square, তাই না? তাহলে এটাকে যদি আমি এখন লিখি a plus, sorry a minus b ঠিক আছে, এখানে একটা স্কোয়ার আছে, a minus b whole square plus 2ab, আবার এটার উপরে একটা এই যে এই স্কোয়ারটা আছে, মাইনাস এটা এটা কাটা, তাহলে থাকতেছে 2। দেখি এখন এই সাইডে দেখো, তাহলে এইখানে মান বসাও, এটার মান কত? এম স্কোয়ার প্লাস এটা এটা কাটা গেলে 2, পুরোটার উপরে আবার স্কোয়ার মাইনাস 2 আছে একটা। এখন দেখো এটা কি a plus b whole square সূত্র, নর্মাল সূত্র বসাও, a square plus 2ab plus b square হইলো। তাহলে m to the power 4 plus 4m square, 4 minus 2 তাই কত? প্লাস 2। দেখো রাইট সাইড মিলছে, কি দেখে কি বলছে? শোড। ঠিক আছে, বুঝছো জিনিসটা? জাস্ট আমি প্রথমে ভাঙাইছি, ভাঙায় সেম সূত্রই আনার জন্য প্লাসে রেখে দিছিলাম, আবার প্লাস থেকে আমি এটা মাইনাসে ভাঙাই নিছি, যেটা মান দেওয়া আছে সেটাতে ভাঙায় নিছি। জিনিসটা বুঝতে পারছো? এইভাবে তোমার এই অঙ্কটা করতে হবে। তাহলে দেখো তো এই অঙ্কটা তোমরা করতে পারবে না? এই অঙ্কটা আমি মনে করি তোমরা অবশ্যই অবশ্যই পারবা। এটা কিন্তু সেম সেম ভাবে এই অঙ্কটার মতোই, ঠিক আছে? তোমরা এটা হোমওয়ার্ক করবা, ঠিক আছে? আমাদের দেখো এই চ্যাপ্টারটা কিন্তু খুব বেশি যে কঠিন তা কিন্তু না, এখানকার যে চারটা চ্যাপ্টার আছে চারটা চ্যাপ্টারই অনেক সহজ, বুঝতে পারছো? তো ফার্স্ট পার্টে আমরা কি স্কোয়ার নিয়ে যত যত সূত্র আছে সেগুলো জানছি, নেক্সট পার্টে আমরা কিউব নিয়ে জানবো, ঠিক আছে?